এটা তো আমরা সকলেই খেতে পছন্দ করি, ছোট কিংবা বড় সকলেই কিন্তু এই খাজাটা আমরা ভালোবাসি। আর এরকম খাজা যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে দোকানের খাজা খাওয়ার আর কি দরকার। তো চলুন বন্ধুরা, আজকের খাজার রেসিপিটি শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো খাজা রেসিপিটি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, 1 চামচা দিয়ে দিলাম সাদা তেল, 1 চামচা দিয়ে দিলাম ঘি। এবার খুব ভালো করে ময়দার সাথে ঘিটাকে ময়াম করে নেব। যখন দেখবেন যে হাতে মুঠো হয়ে যাচ্ছে, আবার খুব সহজে ঝুরো হয়ে যাচ্ছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে অল্প অল্প করে জল আর সফট একটা ডো করে নিতে হবে। তো হাত দিয়ে মেখে মেখে খুব সফট একটা ডো আমি করে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তার আগে একটু হাতে তেল লাগিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, দিয়ে 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আবার ফিরে আসছি। তো আবারও একটু হাত দিয়ে ময়াম করে মেখে নিচ্ছি। তারপরে আমি কিচেন স্ল্যাবে নিয়ে নিচ্ছি ময়দাটার। এবার আমি লম্বা একটা রোল করে ছোট ছোট লেচি আমি কেটে নিচ্ছি। তো মোট আমি 4টা লেচি করেছি। এবার আমি গোল গোল বল শেপ দিয়ে নেব। এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নিলে কিন্তু লেচিটা খুবই সফট হবে আর রুটিটাও খুব সুন্দর হবে। এবার অল্প করে ময়দা দিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিয়েও বেলে নিতে পারেন, এতে করে কিন্তু খুব একটা সফট হবে খাজাটা, খেতে ভালো লাগবে। তো অল্প অল্প করে ময়দা দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো রুটি বেলে নেব। আর কতটা পাতলা করতে হবে আর এটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এরকম পাতলা করে কিন্তু রুটিগুলো বেলে নিচ্ছি। হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে বেললে কিন্তু খুব সুন্দরভাবে পাতলা একটা রুটি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একইভাবে কিন্তু বাকি রুটিগুলোও বেলে নিয়েছি। এবার আমি রুটিগুলোতে সাদা তেল মাখিয়ে নেব। তার জন্য একটা আমি এরকম ব্রাশ নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে আমি তেলটাকে মাখিয়ে নিয়েছি রুটির গায়ে। এবার ওপর থেকে ময়দা ছড়িয়ে দেব, দিয়ে আবারও আমি একটা রুটি এই রুটির ওপরে বসিয়ে দেব।
আর রুটিটা কিন্তু বেলার সময় সমান সমান করে বেলতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার রুটিগুলো কত বড় হয়েছে আর সমান সমান হয়েছে। তো আবারও তেল আমি মাখিয়ে নিলাম রুটির গায়ে। আর সবগুলো রুটি আমি একইভাবে লাগিয়ে নিয়েছি। এবার উপর থেকে আবারও তেল মাখিয়ে আবারও আমি প্রাস করে দিচ্ছি, তারপরে ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি একটা রোল করে নেব। তো এই রেসিপিগুলো আমি বানিয়েছি একটা থুবড়ার ডালা সাজানোর জন্য। আমি খাজা বানিয়েছি, নিমকি বানিয়েছি, 7 রকমের মিষ্টি বানিয়েছি। মিষ্টির রেসিপিটি অলরেডি আপনাদেরকে দিয়ে রেখেছি। আজ আমি এই খাজা রেসিপিটি শেয়ার করছি। তো এভাবে লম্বা একটা রোল করে আমি চাকু দিয়ে সমান সমান করে কেটে নিচ্ছি। থুবড়া কিংবা বিয়ের ডালা সাজাতে কিন্তু বাড়িতেই খুব সহজভাবেই এরকম নাস্তা আপনারা বানিয়ে নিতে পারবেন। দোকানে অনেক টাকা দাম দিয়ে না বানিয়ে বাড়িতে যদি বানানো যায় তাহলে কিন্তু সকলেই খেতে পাবে আর ভালো লাগবে। এরকম রেসিপি যদি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন তাহলে কেন যাবেন বাজারে কিনে খেতে। তো সবগুলো আমি এভাবে করে লম্বা করে বেলে নিয়েছি। এবার আমি চুলোয় ভাজতে চাপিয়ে দিয়েছি, তার জন্য সাদা তেল দিয়েছিলাম। তেলটাকে লো টু মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করতে হবে না, হালকা গরম হলেই খাজাগুলোকে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে কিছু সময় ধরে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সরাসরি চিনির শিরাতে। 2 থেকে 3 সেকেন্ড আমি এভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে শিরাতে ডুবিয়ে নেব। তারপরে শিরা ঝরিয়ে তুলে নেব। তো টেনার নিয়েছি, টেনারে আমি খাজাগুলো নিয়ে নিচ্ছি, তাই যে এক্সট্রা শিরাগুলো ঝরে পড়ে যাবে। আর একইভাবে আমি বাকিগুলোও করে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, একইভাবে আমি বাকিগুলো করে নিয়েছি খাজা। আর দেখতে কতটা লোভনীয় লাগছে, এমই হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো খুব সহজে কিন্তু খাজার রেসিপি বাড়িতে বানিয়ে নেওয়া গেল। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর ফ্রেন্ডস ফ্যামিলির সামনে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।